আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার জন্য একটা রচনা নিয়ে এসেছি। রচনাটার নাম হচ্ছে পাহাড়পুর। ভূমিকা। বঙ্গ একসময় ছিল সমৃদ্ধ জনপদ। এখানে বাস করত উন্নত সুসভ্য মানুষ। মাটির নিচের আবিষ্কৃত নগর এবং মাটির উপরে পাওয়া বিহার তাই প্রমাণ করে। এমনই একটি মহাবিহার পাহাড়পুর। বিহার কি? বিহার হলো শিক্ষাকেন্দ্র, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করতেন এবং অধ্যাপনা করতেন। দূর দূরান্ত থেকে শিশুরা এসে এখানে থাকত এবং শিক্ষা লাভ করত। আবিষ্কারক। প্রায় বারোশো বছর আগে পাহাড়পুর বিহার নির্মিত। আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর মহাবিহার। অবস্থান। রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এটির অবস্থান। নওগাঁ থেকে এটির দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। রাজা দ্বিতীয় ধর্মপাল এটি নির্মাণ করেন। বিহার পরিচিতি। বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে জমিতে বিস্তৃত। সাতাশ একর জমির উপর একটি বিশাল দালান। উত্তরে দক্ষিণে এটি নয়শো বাইশ ফুট আর পূর্বে পশ্চিমে নয়শো উনিশ ফুট। বাইরের দেয়ালে পোড়ামাটির ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি রয়েছে। উত্তর দিক থেকে মাঝখানে মূল দরজা, তারপরই বড় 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 হলঘর, পাশে দুটি ছোট হলঘর, চারদিকের দেয়ালের ভেতরে সুন্দর ষাঁড় বাঁধা একশো সাতাত্তরটি ছোট ছোট ঘর, সামনে দিয়ে লম্বা বারান্দা। বিহারের ভেতরে আছে পুকুর, স্নানঘাট, স্নানঘর, কূপ, রান্নাঘর, খাবার ঘর ও শৌচাগার। বিহারে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। ভেতরে উঠোনের মাঝখানে বড় একটি সুন্দর মন্দির। এটি পোড়ামাটির দুই হাজার ফলকের চিত্র দিয়ে ভেতরের বাইরে সাজানো। বিহারের পাশের জাদুঘর খনন করে পাওয়া অনেক পুরনো ও দুর্লভ জিনিসপত্র সুন্দর করে সাজানো রয়েছে। উপসংহার। পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার নিঃসন্দেহে একটি ঐতিহাসিক স্থান। শিক্ষা বিস্তারে এটির সমকক্ষ কোনোটিই ছিল না। আমাদের দেশের এমন একটি প্রত্ন নিদর্শন, এর জন্য আমরা গর্ব অনুভব করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দরভাবে পরীক্ষার প্রস্তুতি নেবে। আর ভিডিওটি যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।